নাম, এর উপরে আর কোনো প্রায়শ্চিত্ত নাই করিব। ভাগবত মানে কি? তার নামের মন্থন, বিভিন্ন নামে বিভিন্ন অবতার। 6টি প্রশ্ন ভাগবতের। আগামীকাল থেকে আমরা কখন আপনারা আসতে পারবেন? কখন আপনারা আসতে পারবেন? 5টায় আসতে পারবেন? কয়জন আসতে পারবেন? হাত তুলুন দেখি। ও কেউ না, আমি পারবো না। তাহলে আগামীকালকে 5টা থেকে, বেশি রাত করবো না, 5টা থেকে আমাদের রেড লাইন একেবারে 8:30, 5 থেকে 8:30, ঠিক আছে? না আরো দেরি করবো? না, আর দেরি করা যাবে না। কি 5 থেকে 8 না 8:30? 5 থেকে 8ই ঠিক, কিন্তু খুব বেশি হলে 8:30, কারণ ভাগবতের আরতি আছে। তাই প্রত্যেককে সাদর আমন্ত্রণ। কারণ এই মুহুর মুহুর এই যে আনন্দ, এই মধু চাকের যেন এক বিন্দু আস্বাদন করলে শান্তি হয় না। না, ওই চাকের কাছেই থাকবো, ফোঁটা ফোঁটা যেন পড়ে, আমি যেন জিভ বাড়িয়ে, কি ফোঁটা ফোঁটা জিভে যদি মধু পড়ে, সে মধু ছাড়া যায়? যত পাবো আরো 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 আরো, এই হচ্ছে আস্বাদন। তাই বললেন, বলে তাহলে সমস্ত পাপের প্রায়শ্চিত্ত বলে কি করে তাহলে বলুন, কে কে প্রায়শ্চিত্ত কিভাবে করেছিল? তখন প্রশ্ন, কার কথা, তার নাম কি জানেন? হ্যাঁ, কেউ তো শুনেছেন ভাগবত? এক ব্রাহ্মণ ছিল, কি নাম মনে আছে? কারো মনে নেই? হ্যাঁ, ওটা কে ব্রাহ্মণ ছিল?
আত্মদেব।
হ্যাঁ, সব আত্মদেব নামে ব্রাহ্মণের বিদ্যানগরী ছিল। কেমন ব্রাহ্মণ জানেন? সদাচারী, সম্পূর্ণ সদাচার সম্পন্ন ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণের কি ছিল? তার এক স্ত্রী ছিল, সে আরো বেশি সদাচারী। তার মহিমা আস্তে আস্তে বল, এত সদাচারী সে, সেটা ক্রমে বলছি। সেই ব্রাহ্মণের দুঃখ ছিল কোনো সন্তান ছিল, এই বড় দুঃখ। এই যে কর্মীরা সবকিছু আছে, আমার ঘরে একটা ছেলে হলো না, আমার বংশে বাতি দিব কেরা, আমি মরে গেলে আমার জমি ভোগ করবো কেরা, কারে দিয়ে যাবো, কি করবো? যার ঘরে সন্তান নাই সে যে কি দুঃখে করবট বদলতে রহে সারে রাত, এপাশ ওপাশ করতে থাকে, ঘুম হয় না। আমার একটা ছেলে হলো না, হলো একটা মেয়ে, তারে বিয়ে দিলাম, আর সে মেয়ে আমার জীবনে কি করবে? কর্মীদের দুঃখটা কি? এটাই।
দুঃখে বসে আছে আত্মদেব ব্রাহ্মণ একটা পুকুরের তীরে। হঠাৎ এক সাধু চলে গেল। বলে, সাধু ক্ষণম তিষ্ঠ, হে সাধু, হে সাধু। কি গো তুমি ব্রাহ্মণ কি? না না, তুমি সাধু জানো, আমাকে একটা সন্তান দাও। বলে, আরে তোমার কপাল, সাধুর কাছে আপনারা যান হাত দেখাতে, সাধু হাত দেখে না, সাধুর এত শক্তি আছে, তোমার কপালটা দেখেই বুঝে নেই তোমার ভিতরে কি আছে। তিনি বলে, আরে আমি তোমাকে দেখতে পাই, তোমার এই জীবনের সন্তান না। বাহ, আপনি কেমন সাধু, একটা সন্তান যদি দিতে না পারেন তাহলে কেমন সাধু? বলে, দেখ সন্তান তো দুঃখের কারণ। আচ্ছা আমি জানি সন্তানকে লালন পালন করতে তো অনেক দুঃখ হয়, তাই আমার নাই দুঃখ। দেখুন সাধু কি বলছেন, যাহারা সন্তান কামনা করে থাকে সেই সন্তান কি কারণ হয় সেটা কেউ বলতে চাইবে না। সুখের লাগিয়া এই ভগবান, এই সন্তান দুঃখের কারণ হয়, কিন্তু সাধুকে যদি আমি সন্তান, সাধুকে যদি সন্তান রূপে ভালোবাসি, সাধুকে যদি সন্তান রূপে ভালোবাসি, তাহলে কি হবে? সাধু আমার হাত ধরে ধরে কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? ভগবানের চরণে। কে নিয়ে গিয়েছিল? ধ্রুব মহারাজ। হ্যাঁ, দ্বিতীয় দিনের কথায় ধ্রুব কথা আমরা শ্রবণ করি। ডে আফটার টুমরো, কালকে পরশু। ধ্রুব মহারাজ মাতাকে একটা রথে চড়িয়ে ভগবানের কাছে বলে, তুই চলো। কারণ সেই মা উপদেশ দিয়েছিল, তোর সমস্ত দুঃখের একমাত্র বিনাশ কর্তা হচ্ছেন শ্রীহরি। বলো শ্রীহরি ভগবান কি। বোঝা গেল? তাহলে যদি সন্তান চান, হরিভক্ত যেন সন্তান রূপে আসে। কেউ চায়? হরিভক্ত যদি সন্তান রূপে কেউ চাইতো, সন্তান 3 বছর হতে না হতেই কি প্রি কেজি না কি বলে সব, কেজির প্রথমে কি আন্ডার কি কায়, যাই হোক, আর আমি বলতে চাই, সেই পড়া পড়বে। আমার ছেলে না আমাকে কি বলে জানো, ডাড, পিতা বলে না। আমার ছেলে আমার মাকে আমাকে কি বলে জানো, মাম। কি ভাষা রে, তুই কোথা থেকে শিখেছিস? মাতাজি বলে না। হ্যাঁ, আর সন্তানের নাম রাখি কি চিন্টু মিন্টু পিন্টু কিন্টু বিন্টু ঝিন্টু। আমাদের পূর্বপুরুষরা বাপ ঠাকুরদা সবাই সন্তানের সব ভগবত নামই রাখত। এই ভগবত নামের কি মহিমা ষষ্ঠ স্কন্ধে আমরা শুনতে পারব। ভাগবতের প্রত্যেকটি বস্তু একেবারে প্র্যাকটিক্যাল, একেবারে বাস্তব। আমরা অবাস্তবের সঙ্গে বন্ধুতা করেছি, বাস্তব ভালো লাগবে কেন? আর না আমাকে একটা ছেলে দিতে হবে, নে, মরবি যখন, মরার পথে বিনাশকালে বিপরীত বুদ্ধি নে মর, নে একটা ফল দিয়ে এটা তোর স্ত্রীকে খাইয়ে দিবে, সন্তান হবে।